মা এটা শুনছো?
আচ্ছা,
এই যে আপনার তো সম্পর্ক হলো বৌদি লাগেন, কিন্তু আমার বৌদি বলা ঠিক না।
আখির জামাই।
হ্যাঁ, আমি আপনার ভাই হিসাবে, আমার নাম
হ্যাঁ।
এলে আঁকি আন্টি জামাই।
বিনয় সরকার।
ও
আর সুমন দা আইজিনার বেলো এই বন্ধু, ইনার বোনেরে বিয়ে করাইছে আমারে, ইনি একজন ঘটক আমার, ঠিক আছে?
বরকাপন বরকাপন।
সেই হিসাবে পরিচয়, সেই হিসাবে আপনি আমার দিদি লাগেন। টাঙ্গাইল আমার বাড়ি, বিয়ের পরে যাবে না, ঠিক আছে? হ্যাঁ যাবেন কিন্তু।
আপনি আমাকে আমাকে বললেন না?
হ্যাঁ, অবশ্যই আপনারা সপরিবারে।
আকি আন্টি আমার বান্ধবী প্লাস আন্টি, আমরা একসাথে পড়াশোনা করছি, প্রাইভেট পড়ছি।
বাহ, তাই নি? ও আচ্ছা, তো যাই না।
আকি আন্টি বললেন রাজীব।
আচ্ছা,
ও।
না না সমস্যা নাই। একদিন এক কথা কইয়াছি ভাই। আচ্ছা, বেশ আপনি আইন যে আরে আয় ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ার সময়।
তো একে একে আত্মীয় স্বজন বিদায়, আমরা ওখানে বিদায় হবো। খাওয়া দাওয়া শেষ, তো বিয়ে টিয়ে মোটামুটি সব ঠিকঠাক, আশীর্বাদ হয়ে গেল, এরপর বিয়া। তো এখন তো সন্ধ্যা হয়ে গেছে গা, বাড়ি যাইতে যাইতে যে কত সময় লাগবে তার ঠিক নাই। হয় নাই, খাওয়া হয় নাই আপনার? বন্ধুর বিয়া খাই বেড়াইছেন, দায়িত্ব তো অন্যরকম। ও সরিষা খাত পাইছি কতক্ষণে। আত্মীয় বিদার জোকার।
আবার যাত্রা শুরু করছি অন্ধকারে হাওরে। আইতে আইতে দেখি কি এই যে বরযাত্রী উঠপানছে। তে মা সকলরা খাইলাম পেট ভরে, আবার কি মাইরা যাম নাকি এই জায়গায় বিনা দাওতে, কারণ যে পুষ পাস ধরাইছি না ব্যাকে মনে করবো বরযাত্রী। এ সনের দা, এই যে উঠেন গেটে যায় ধরেন আর কি, এই যে আর এক গেট। মা সকলরা বিয়া খাওয়ার শখ মিঠা গেছে। সকালবেলা থেকে আটতে আটতে হাড়ু গরু শেষ করছি, মেয়া দেখলাম, ভুড়ি ভুজ করে খাইলাম, কিন্তু এই হাওর দেয় আইতে বাড়ির কাছাকাছি অবস্থা টাইট। দেখেন কি পরিমাণ কুয়াশা, ক্যামেরায় দেখা যাইতেছে কিনা আমি জানি না। তো এই শীতের মধ্যে যারা গরিব মানুষ, যাগো একটু কাপড় চোপড় নাই, খেতা কম্বল নাই, তারা কি অবস্থার মধ্যে আছে মানে আপনারা তো দেখতেছেন। আরে মোরা আমার পাঁচটা কুত্তার বাচ্চা হয়েছে, ওরা যে কি অবস্থায় আছে এটাও কিছু করার নাই। মানে আমি বাড়ি যামু, বাড়ি যাইয়া নিয়ে এটার ওই অগ আগে একটু খের নাড়া মারা আছে কিনা একটু ব্যবস্থা করবো, তারপর সব একটু শান্তি। মানে এই বছরের মতো শীত মানে আমি কোনোদিন দেখি নাই। দেখতাছেন তো কুয়াশাইতেছে না খুব, বাবা রে বাবা। দা তাড়াতাড়ি আহেন, আমার কুত্তার বাচ্চা কি আছে দেখে নে কি অবস্থার মধ্যে, কিচ্ছু দেখা যায় না, পুরা আন্দার। তাড়াতাড়ি আহেন। হাই হাই রে, আর কোনোদিন এই বিয়ার মেয়া দেখবার আর কোনোদিন যাম না। ও বাবা রে বাবা, ওই তুই সর বললাম, আরে কিছু না। কেমন আছেন ভাই, আছেন নি?
তাহলে থাক, পুলানের বগলে রয়েছে তো বেড়ে যা। বুঝছে বুঝছে আছে না, নিচ দে নিচ দে, হ্যাঁ নিচে দেখা যায়। হ্যাঁ আমি খেন নিয়ে আহি। বাবা রে বাবা, হ্যাঁ রয়েছে রয়েছে রয়েছে।
অনেক কষ্টে আছে,
হ্যাঁ
সালা টালা নাই।
না ইয়ে খেন নিয়ে আহি, আইন এনে খেন নিয়ে আহি, খের খের। হ্যাঁ বাহ বাহ, তাহলে বেড়ে না যায় রে, শীতের ঠেলায় কি অবস্থার মধ্যে আছে পিছনে। তে মা সকলরা ধন্যবাদ সবাই রে ভিডিওটা দেখার জন্য। আজকে মেয়া দেহাত থেকে আহা খাওয়া দাওয়া সবই দেখাইলাম। কালকে নিপাদি গলিকে নতুন করে ব্লগ শুরু হইব। ধন্যবাদ সবাই রে, ভালো থাকেন।
কে রে?
এত ঘন্টা করে কি করতেছি,
মা গো, এ ডাকাত নাকি? ডাকাত আসছে।
জামাই এখন ডাকাত হয়ে গেছে, কি করুন যাবো? এটা কি করতেছে? পিঠার বাস নাই, আমি করছি পিঠা বানাইছে নাকি? নাকি?
ডাকাত ইয়া ভালো আছে আমার দেখা যায়।
পুরো বাবা এত গরম, ও কি গরম রে গরম।
হাতটা হইরালছে রে।
এই না কি, এই না কি,
পিঠা
পিঠা হবে, পিঠা
এ কি আর পিঠা
সিদ্ধ এটা
এত বড় বড় মুখে দিয়ে খায়ালো,
পিঠা হয়েছে না, পিঠা বানানোর জন্য এগুলা করা হয়েছে।
এটা খাওয়া দেই।
বানাই লব, বানাই লব, হইছে না, হইছে না।
এই পিঠার নাম কি?
সিদ্ধ পিঠা, মানে সিদ্ধ করা হবে, বানাই সিদ্ধ
সিদ্ধ পুলি।
মানে পুলি পিঠা।
পুলি পিঠার মতোই।
হুম, হ হ।
পুলি পিঠার মতন
মানে পুলি পিঠা যেমন তেল দেওয়া যায় না, তেল ছাড়া।
হুম ও তে মা সকলরা কিছু করার নাই, বাইরে বয়ে রয়েছি, খালি দেখি কি পাকের ঘর দেওয়া বাস না পিঠের, পরে ঘরের মধ্যে দেখি না শুরু করছে, তাও কয় না। তো বানান বানান বানান। এই যে
বাস নাকি তা গন্ধর্ব। নাইরল নাইরল তো কম না, খালি নাইরল হইলে গুড় কমাই দেয়া জোর জোর সুন্দর ঘেরান করে ময়ের।
নারকল দিচ্ছেন না? হুম
এটা তো গুড় দিচ্ছি বেশি, নারকেল ঘেরান বেশ কম।
গুড়া তো দিয়ে গেছেন কে?
তো নারকেল যখন নারকেল নাই তো।
রাঁধছেন কি?
না একটু খাইয়া দাও,
গরম না?
গরম তো একটু লাগবে।
ও বাবা রে,
ব্যাগটা ব্যাগটা একেবারে কেতা
সিনা লাইছি না হইছে, মুখ বের করে লাইছি। ও
নারকেল একটু বেশি থাকতো তা একটু গুড় কম দিলে নারকেলটা গেরান গেরান। বউ সারা জামাই সেরি
কি শীতের দিন আইলো গো, খাওয়া খাদ্য খালি পিঠা পুলি। হুম,
ঘুরি দাও।
ওটা কি তেজপাতা?
বয়ামটা।
হুম,
হুম
এই দেখো কেমনে বানাই।
গুড় আমি
গুড়ি নাকবো, গুড়ি নাকবো, গুড়ি ছাড়া ওই আটকে জায়গা।
নরম হয়েছে, খাইদা নরম হয়েছে।
দাও এটা না মাছ নরম হয়েছে না, ঠিক আছে দাও, ঘুরি লাগবে।
আরে গুড়ি দিয়ে হাতের মধ্যে গুড়ি ভরে নাও,
দাও এটার মধ্যে মাখানো মাখাইলে বাড়ি হইব সব। দাও অন্তত এটা দাও
দাও।
দাও।
এ বইরা লাইছ ভিতরে।
হ্যাঁ
হ্যাঁ
বয়রা পালাইছে কা।
আর একটা বানায়
হ্যাঁ এটা ঘোরা ছাড়া এটা না।
হুম, কত যে পারে একজনে।
তুমি এটা দেখো
কি সুন্দর জোর জোরা কি ইয়া কিসা তো হাত ভরে দেবো আমি এবার বানাই দিলাই নাকি তা। হুম লাম্পা হয়ে
এই যে আমি সিদ্ধ পুলি কেমনে বানাইছি।
খোলা লাগতো না রে।
কি শুরু হয়েছে আগামী
চলছে তো যাত্রা বাড়ির গাড়ি।
যাত্রা পালা শুরু হয়েছে না।
চলছে দেখো, পিঠা বানানো চলছে।
হ্যাঁ, দুই মোড় থেকে চলতাছে এক পিঠা বানানি, দুই ব্লকে যাইবো, এক ব্লকে নিভাদির আর এক ব্লকে বিনয় দা।
আমি এখন একটা বানাইছি না, এই যে মাত্র নিলাম একটু ভাত।
বা এই যে আমাকে ব্লক দেখতাছেন, একটা বানিয়ে দেখান।
আজকের ব্লগ হয়েছে শুধু মোবাইলের ব্লগ। কার মোবাইলটা কারটা দামি কত টাকাটা দেখেন আপনারা সবাই। বইনারটা দামি না ভাইয়েরটা দামি?
না, আমার ভাইয়ারটাই দামি।
আমরা ভিটামিন সুন্দর কফিলে সুভদ্রা
কি কেরা কেরা
মেশু
জামাই কফিলে সুন্দর।
এইভাবে বানানো হবে।
আমার
এই যে আমরা কেমনে ব্লক করি, এই যে দেখেন, এই যে একটু ভালো করে দেখেন কেমনে ব্লক করে। বাবা একটা বাবারে দিয়া দেন না,
বাবা ফিরা হয়
লাগতা
দিয়া দেন একটা বাবারে, কি তা দেখেন না।
আরে দুই বউয়ে জামাই
হয়ে গেছে হয়ে গেছে, দেন।
হইছে না
দেখা না, মেরে তুললে রাখতেছে না।
বাবা কইতে রাখো। স্মৃতি হিসাবে ডায়েরির পাতায় রেখে দিতেছে। এটা।